জাতীয় সংসদ নির্বাচনে আমি আপনাদের সন্তান হিসাবে আজকে যে এই অঞ্চলে সারা বাংলাদেশে মৎস্য চাষ প্রকল্প, অটো অটো বাইক, আমার এক নেতার পা উড়ে নিয়ে গেছে অটো, শত শত মা বোন নিহত। কেউ মনে করেন ব্যক্তিগত স্বার্থ হাসিল করবেন, তাহলে আপনি এখন থেকে আমার বিরোধিতা করেন, আমার কোনো আপত্তি নেই। আমি উন্নয়ন করবো সমাজের, আমি উন্নয়ন করবো রাষ্ট্রের, আমি উন্নয়ন করবো এলাকা। চাঁদাবাজি, দখলবাজি, এগুলো আমি আমার এই এলাকায় থাকতে দিব না আপনাদের। আমি মনে করি আমার দল বিচার বিশ্লেষণ করে আমাকে আমরা রপ্তানি করি। এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের যত উন্নয়ন দেখেন, এগুলো আমাদের নতুন প্রজন্ম যারা আছেন,
আর আছে নাকি? এই ইসলাম সিরাজ যুবদলের সভাপতি সিরাজ জমিদার, সিরাজ জমিদার ভাই, যুবদল যুবদল হ্যাঁ যুবদল ইসলাম যুবদল ইসলাম।
বাবুল মোল্লা, বাবুল মোল্লার পক্ষ থেকে বাবুল মোল্লা অনেক কষ্ট করছে, বিদেশে আসছিল। ঠিক আছে, ঠিক আছে ভাই, ওকে, সারছে সারছে সারছে। সভাপতি, এই ওয়ার্ডের সভাপতি, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আল্লাহ এখন।
টাকা আমার অর্থের টাকা, ট্যাক্সের টাকা আপনার আমার, সেই আমরা ইনশাআল্লাহ উন্নয়নের আওতায় আনবো। মাগরিবের আজানের সময় হয়ে গেছে। কাশিবাসীকে আবারও আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে, আজকে তো ভাই ইতিহাস হলো কাশিবাসী, ইউনিয়ন তো অবশ্যই, বিপুল্লাসা তো অবশ্যই, সবচেয়ে বিপুল্লাসবাসী আছে কাশিতে আসছে, কাশিবাসীকে স্যালুট দেওয়ার জন্য। বিপ্লব এই মনোহরগঞ্জে অনেক উন্নতি হয়েছে, কিন্তু বাস তো চলে না রে ভাই। দিবে। আর আমি যদি পাই।